ঝিনাইদহের শৈলকুপায় সামাজিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছে। রোববার সকালে উপজেলার শাহবাজপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ওই গ্রামের বদরুল ইসলাম ও নাজমুল বিশ্বাসের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে রোববার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে দুপক্ষের অন্তত ২৫ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় দুই গ্রুপের চারটি বাড়ি ভাঙচুর করা হয়। আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হচ্ছে।
হয়েছে আমলিকের পুরো লোক, চেয়ারম্যানের লোকজন এসে একেবারে গোড়া মারার সাবাস করে দিয়ে এসে আমার এই ঘর বাড়ি ভেঙে খেয়ে চলে গেছে। বেলা ৮টা ৯টার দিকে, আনুমানিক ৯টার দিকে। আহত হয়ে গেছে। এখন তো গুণা গাথা নেই, যার যার মতন সেই হাসপাতালে গেছেন তো।
আমাদের এই গ্রামের নায়েব বিশ্বাস দীর্ঘদিন ধরে বিএনপির প্রতিনিধিত্ব করে, আমরা তার সাথে সমর্থন আছি, ঠিক আছে। হঠাৎ আজকে সকালবেলায় আমরা ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে চা খেতে পারিনি, এমত অবস্থায় আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান ফারুক সহ 3-4 গ্রামের লোকজন এসে আমাদের ঘরবাড়ি ভাঙছে এবং 20 থেকে 30 জন লোকের আহত করে, ফ্রিজ টিভি অনেকগুলো ভাঙছে।
শৈলকুপা থানার ওসি মাসুম হোসেন বলেন, আবারও সংঘর্ষ এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা এমনকি আটকও হয়নি। Emon Hasan, local TV Bangla.